দোয়া কবুলে বারবার ব্যর্থ হচ্ছেন? সূরা ফাতিহা হতে পারে আপনার অলৌকিক চাবি। যে ব্যক্তি একাগ্রচিত্তে 100 বার সূরা ফাতিহা পাঠ করে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আমল করার পদ্ধতি। যে কেউ রিজিক, রোগ, মানসিক অশান্তি বা কোনো বিশেষ চাওয়া পূরণের জন্য এই আমলটি নিয়মিত করতে পারেন। পবিত্র অবস্থায় অজু করা, নির্জনে বসুন। নিজের চাওয়া বা দোয়ার উদ্দেশ্য মনে করুন। একটানা 100 বার সূরা ফাতিহা পাঠ করুন। শেষে দুহাত তুলে গভীর মনোযোগে দোয়া করুন। হে আল্লাহ, আমার দোয়া কবুল করুন, আপনি তো সর্বশ্রোতা। এই আমলটি রাতে তাহাজ্জুদের সময় বা ইফতারের পূর্ব মুহূর্তে করলে দ্রুত ফল পাওয়া যায়। মনে রাখবেন, দোয়া তখনই কবুল হয় যখন মুখ নয়, মন দিয়ে বলা হয়। সূরা ফাতিহা শুধু কোরআনের সূচনা নয়, এটাই দোয়া কবুলের দরজার চাবি। আল্লাহ তাআলা বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বিশ্বাস না হলে একবার করে দেখুন, ফলাফল আপনি নিজে দেখতে পাবেন ইনশাআল্লাহ।